বিশিষ্ট চিকিৎসকদের পরামর্শ তো আপনাদের সামনে তুলে ধরলাম। সব থেকে বড় বিষয় সচেতনতার প্রয়োজন রয়েছে এবং স্বাস্থ্যবিধি যা যা কিছু ইতিমধ্যে নির্দেশিকা আকারে সামনে এসেছে সেগুলো মেনে চলারও প্রয়োজনীয়তা রয়েছে, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞ চিকিৎসক মহল। এবং এরই পাশাপাশি আপনাদেরকে জানিয়েছি ইতিমধ্যেই কারা এফেক্টেড হতে পারেন, অর্থাৎ কারা আক্রান্ত হতে পারেন, কিন্তু উপসর্গ কি এবং তার সঙ্গে সঙ্গে কি হলে পরে তাহলে পরে চিকিৎসকের কাছে যাওয়ার প্রয়োজন রয়েছে, এটা জানবার জন্য যে এই HMPV ভাইরাসে বা HMPতে আক্রান্ত কেউ হয়েছে কিনা। সব থেকে বড় বিষয় যেমনটা এখনো পর্যন্ত চিকিৎসকেরা বলছেন, সর্দি কাশির মতন উপসর্গ থাকতে পারে, আর একই সঙ্গে কিভাবে ছড়ায়, যেখানে আক্রান্তের সংস্পর্শে আসার ক্ষেত্রে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে, আক্রান্তে ব্যবহৃত জিনিসপত্র এবং তার সংস্পর্শে এলেও হয়তো ছড়াতে পারে এই রোগ। এবং তার পাশাপাশি হাত মেলালে বা ছুলে, অর্থাৎ কোথাও গিয়ে এই কোভিড-19 পিরিয়ডে যেরকমটা আমরা দেখেছি যে কিছুটা হলেও হয়তো একটা দূরত্ব বজায় রাখার বার্তা চিকিৎসকেরা তারা দিয়েছিলেন এবং সেই বার্তাই আরও একবার তুলে ধরছেন বিশিষ্ট চিকিৎসকেরা। আমাদের প্রতিনিধি কথা বলেছিলেন বিশিষ্ট চিকিৎসক অপূর্ব ঘোষের সঙ্গে, তিনি কি পরামর্শ দিচ্ছেন শুনুন।
এই যে HMPV virus যেটা এখন চীনে প্রচুর পরিমাণে ছড়াচ্ছে এবং আজকেই এটা চাইনাতে ডিটেক্ট হয়েছে একটি ৮ মাসের শিশুর, এটা কতটা মারাত্মক?
এটা মারাত্মক কিছু নয়। ছোট বাচ্চাদের বিলো 2 ইয়ার্স যে ভাইরাসগুলো হয় তার মধ্যে metapneumo virus, Boca virus, corona virus, মানে non covid corona virus, influenza virus, rhino virus, এই ভাইরাসগুলো আমরা পাই। তো এইটা এখন যেহেতু আমরা RT-PCR করে এই ভাইরাসগুলোকে ধরছি, তো তার মধ্যে কয়েকটা পাওয়া যাচ্ছে। এটা আদৌ অতটা সিরিয়াস কিছু ভাইরাস নয়।
আচ্ছা।
এটা এর থেকে আমাদের RSV ভাইরাসও অনেক সিরিয়াস হয়, অ্যাডেনো ভাইরাস তো তার থেকেও বেশি সিরিয়াস হয়। সুতরাং এটা নিয়ে এক্ষুনি অত চিন্তা করার মতন কিছু কারণ নেই।
যেটা আমরা দেখেছিলাম কোভিডের ক্ষেত্রে, যে কোভিডের মতো ভাইরাসও আমাদের ছিল আগে থেকে, কিন্তু হঠাৎ করে নোভেল করোনা যেটা বা কোভিড যেটা, সেটা বেশি এফেক্টিভ হয়ে যায়, কারণ মনে করা হচ্ছিল যে এটা কিছুটা মিউটেট ছিল বা কিছুটা হয়তো, হ্যাঁ, সেটা চেঞ্জ হয়েছিল।
হ্যাঁ, সে তো হতেই পারে। হ্যাঁ,
তাহলে এরকম হওয়ার কি কোনো একটা সম্ভাবনা রয়ে গেছে যে এই?
দেখুন, সেগুলো সম্ভাবনা সবসময় থাকবে, কিন্তু মেটানিউমো ভাইরাস নিয়ে আমি এক্ষুনি খুব বেশি ওয়ারিড নই।
আচ্ছা, আপনি একজন চিকিৎসক হিসেবে কি পরামর্শ দেবেন বা কি বলবেন, কি প্রোটোকল?
এই মুহূর্তে আমার স্পেশাল কোনো পরামর্শ কিছু নেই।
হুম।
যে নর্মাল যেরকম হ্যান্ড হাইজিন, ডিস্টেন্সিং, যেটা কোভিডের সময় আমরা ফলো করেছি সেটাই করতে বলবো।
হুম।
তো
ভিড় জায়গায় গেলে কি মাস্ক ব্যবহার করাটা আবার অভ্যেস করতে হবে?
আমি এখনই তো তখনও দেখুন কোভিডের সময় আমরা বাচ্চাদেরকে মাস্ক ব্যবহার করতে বলিনি।
তো এখনো আপনি সাজেস্ট করবেন যে এক্ষুনি মাস্কের প্রয়োজনীয়তা নেই?
না।
তবে HMP ভাইরাসের উপসর্গ কি কি, মানে কি হলে পরে বুঝবেন বা আন্দাজ করা সম্ভব যে আদৌ এই ভাইরাস কোনো রকমের কোনো প্রভাব ফেলেছে কিনা? জ্বর, সর্দি, কাশি এগুলো তো খুব নর্মাল, চিকিৎসকেরা তারাও বলছেন। পাশাপাশি গলায় ব্যথা হতে পারে, নাক বন্ধ হওয়ারও সম্ভাবনার কথা জানানো হচ্ছে। অর্থাৎ এই ভাইরাস যদি কোনো রকম ভাবেই জাঁকিয়ে বসে তাহলে কোন কোন উপসর্গগুলো হতে পারে, যেই উপসর্গগুলো প্রথম লক্ষণীয় এবং তা লক্ষ্য করবার পরই মূলত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সেইখানে প্রথমে বলা হচ্ছে সর্দি, কাশি, নাক বন্ধ, জ্বর ও গলা ব্যথা, এমনকি শ্বাসকষ্টও হতে পারে, এমনটাই কিন্তু চিকিৎসকেরা তারা জানাচ্ছেন। অন্যদিকে শিশুরোগ বিশেষজ্ঞ জয়দেব রায়ের সঙ্গে আমরা কথা বলেছিলাম, কি জানিয়েছেন বিশিষ্ট চিকিৎসক শুনুন।
এটা 2001 সালে নেদারল্যান্ডে প্রথম ডিটেক্টেড হয়েছিল। আমরা কিন্তু শীতের সময় প্রত্যেক বছরই যাদের রেসপিরেটরি প্যানেল করা হয় বা আইএফআর ইনভেস্টিগেশন করা হয়, এদের মধ্যে অনেকেই কিন্তু এই হিউম্যান মেটানিউমোভাইরাস আমরা পাই। এই হিউম্যান মেটানিউমোভাইরাসটা অত ভয়ঙ্কর নয়। এটা যেমন আমি বললাম কমনলি এটা আপার রেসপিরেটরি ট্র্যাক্টকে ইনফেকশন করে, কিন্তু কখনো কখনো এটা লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টেও চলে যায়। লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টে গেলে সেখানে ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া এই ধরনের হতে পারে। খুব ছোট বাচ্চাদের ক্ষেত্রে ইমিউনিটি কম, খুব বুড়োদের ক্ষেত্রে ইমিউনিটি আবার কমে যায়। ছোটদের ক্ষেত্রে ইমিউনিটিটা ডেভেলপ করেনি, আর বুড়োদের ক্ষেত্রে ইমিউনিটিটা ডেভেলপ করেও এখন সেটা নষ্ট হয়ে যাচ্ছে, যেটা 65 ইয়ার্স অ্যাবাভ তাদের ক্ষেত্রে এটা সিভিয়ার হতে পারে। এখন পর্যন্ত মেটানিউমোভাইরাস যেটা আমরা দেখছি সেটার তার সিভিয়ারিটি খুব কম। করোনার কথা ভেবে হঠাৎভাবে কিন্তু আতঙ্কিত হবেন না, কিন্তু আবার এটা খুব লুজলি ছেড়ে দিলেও চলবে না, তার কারণ সতর্কতাটা অবশ্যই দরকার। আমি তো জানি না এই ভাইরাসটাও মিউটেট করে গেছে কিনা বা মিউটেট হচ্ছে কিনা, এখন পর্যন্ত আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।